একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ এক কোটি সিস্টেম শেরওয়ানি খুবই সুন্দর দেখেন, এর মধ্যে খুবই সুন্দর মাককষা ডিজাইন দেখেন।
ওয়াও,
এই দেখেন এই যে রামপার এখন খুবই চলতেছে, এটা সেমি লং। এই ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট দেখেন সেই একটা ডিজাইন ভাই, এমব্রয়ডারি কাজ করা এবং এই দেখেন সেই একটা ডিজাইন ভাই, দেখেন অনেক রানিং ডিজাইনটা দেখেন, সেই একটা ডিজাইন দেখছেন।
রামপাল, এই একটা ডিজাইন দেখেন, এই একটা মাল দেখেন। ও ভাই, সামনে কোটি দেখেন, দেখছেন?
ঈদের ঈদের ভিতরে এই যে এই বারো মাস চলে এই ওয়ান পিসগুলো, কালার ছয়টা ছয়টাই নিতে হবে। ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কাপড়ের দাম অনেক বাড়ছে বুঝছেন এগুলা।
ও মজুরির দামে আপনারা পাচ্ছেন ওয়ান পিস নাকি? এই যে দেখেন, আচ্ছা এই একটা দেখেন, ও
এখানে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এমব্রয়ডারি সিস্টেম, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন। আরেকটা ডিজাইন এটাও অনেক ভাইরাল, শর্ট টপসে চলে যাবো এখন হলো শর্ট টপ সিস্টেম, এই দেখেন খুবই সুন্দর স্মোকিং অ্যালেক্স কাপড়ে বুঝছেন, এই যে খুবই সুন্দর দেখছেন।
হুম আচ্ছা, হুম কত? এই যে দেখেন, এই যে দেখেন, ও
এই দেখেন এই যে এই দেখেন প্যান্ট আছে সাথে। একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ থেকে শুরু ভাই আজকে, একশো চল্লিশ টাকা থেকে শুরু করবো ভাই আজকে।
আজকে একশো চল্লিশ টাকা দেবেন ভাই এগুলো ভাই, আজকে একশো চল্লিশ টাকা শুরু করবেন।
একশো চল্লিশ টাকাতে বড়দের ওয়ান পিস শুরু করবো ভাই।
তো ভিউয়ার্স দেখেন, ঈদের কম কেনা বেচা করলাম জমজমাট শুরু হয়ে গেছে Dhaka Sadarghat ladies park market নাকি ভাই?
জি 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 ভাই,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে ওয়ান পিস। আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাই বলুন তো ভাই?
ওয়ান পিস বেবি আইটেম, এই যে বাচ্চাদের ঈদ ঈদের যে কালেকশনগুলো সব পাবেন। এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের জিরো থেকে হিরো পর্যন্ত সব কালেকশন পাবেন।
আচ্ছা বাচ্চাদের এগুলো, হ্যাঁ ভাই, জিরো থেকে হিরো সবই আছে ঈদ কালেকশন।
জি জি এখন জি সব আছে ঈদ কালেকশন যা লাগে আল্লাহর সব আছে, কিন্তু ভিডিওর স্বল্পতার কারণে শুধু আজকে ওয়ান পিস দেখাবো, ফরক মাঝে মাঝে আমি দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা তো ভিউয়ার্স ফ্রগও কিন্তু ভাইয়ের কাছে আছে সব দেখেন, ঈদের পার্টি ড্রেসও আছে, এদিকে দেখেন ফ্রগও আছে, সবই আছে।
জি জি হ্যাঁ জি জি
আজকে আমরা শুধু ওয়ান পিস নিয়ে কিছু কালেকশন দেখাবো নাকি ভাই আজকের ভিডিওর মাধ্যমে?
জি জি ওয়ান পিসের কালেকশন।
তো চলুন ভাই আমরা কিছু ওয়ান পিস দেখাই এখন, ঠিক আছে?
জি জি
কাস্টমাররা কিভাবে আপনার শপে আসবে ফার্স্টে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, এটা হলো Dhaka Sadarghat ladies park market, দুশো চুয়ান্ন নম্বর দোকান, জামিলা টপস কালেকশন।
আচ্ছা জামিলা টপস কালেকশন আসলে সব এই ধরনের কালেকশনগুলো পাবে নাকি ভাই?
জি এই ধরনের কালেকশন। আর আগে বলে রাখি ভাই, সম্পূর্ণ পাইকারি, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না।
আর একশো চল্লিশ টাকা থেকে শুরু নাকি ভাই?
এই জি জি একশো চল্লিশ থেকে শুরু, বান্ডিল ধরে নিতে হবে, এইভাবে বান্ডিল ধরে নিতে হবে, খুচরা হবে না।
আচ্ছা ঈদের সময় কেউ ভাই খুচরার জন্য ফোন দেবেন না, ঈদের কেনা বেচা করলাম সম্পূর্ণ জমে গেছে, ঠিক আছে?
ছয় পিস বান্ডিল, পাইকারি ব্যবসা সব বান্ডিল। জি জি সম্পূর্ণ পাইকারি। জি জি
আর Dhaka Sadarghat ladies park market, এটা হচ্ছে কয় নাম্বার গলি ভাই?
এটা চার নম্বর গলি ভাইয়া।
চার নাম্বার গলি চলে আসেন, দুশো চুয়ান্ন নাম্বার দোকান নাকি ভাই?
জি জি দুটো দুশো।
আচ্ছা তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই, আবার দেখান।
এই যে ভাই ঈদ ঈদের ঈদের ভিতরে এই যে এই বারো মাস চলে এই ওয়ান পিসগুলো দেখেন।
বারো মাস চলে এগুলো, হ্যাঁ ভাই?
জি ভাই বারো মাস চলে এগুলা, এর মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া।
আচ্ছা এগুলো কত করে ভাই? ভাই এগুলো তো মুজরি লাগে ভাই একশো চল্লিশ টাকা ভাই,
ভাই মজুরি লাগে ঠিক আছে, আমাদের কারখানার জন্য আমরা মনে করেন যে এত কমে দিতে পারি।
এত কমে দিচ্ছেন?
জি ভাই পাইকারি, হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা এই জন্য, হ্যাঁ ওকে। তারপরে তারপরে
এই দেখেন এই যে আরেকটা দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ ভাইয়া, অনলি একশো পঞ্চাশ ভাইয়া।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ দিতে পারবেন তো ভাই?
মজুরি একশো বিশ টাকা ভাই, মজুরি একশো বিশ টাকা, মজুরির দামে ওয়ান পিস পাচ্ছেন, মজুরির দামে ভাইয়া।
আচ্ছা মজুরির দামে, হ্যাঁ। আচ্ছা তারপরে
এইগুলো আল্লাহর রহমতে নিয়ে দুই আড়াইশো টাকা একদম আরামসে বেচতে পারবেন। এই দেখেন এই যে কোটি সিস্টেম শেরওয়ানি ভাই, এটা মাত্র একশো ষাট টাকা ভাইয়া।
এটা কত ভাই? ভাই এটা তো খুচরা বাজারে আমার এখানে ফুটপাতে নিলে ভাই আড়াইশো টাকা বিক্রি হবে, দেখছেন?
ফুট আড়াইশো টাকা, ফুটপাতে নিলে আড়াইশো টাকা বিক্রি করতে পারবো ভাই। জি সেই একটা কালেকশন ভাইয়া।
আচ্ছা ওকে। তারপরে
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর ভাইয়া। এই যে ভাই কালার ছয়টা ছয়টাই নিতে হবে, ছয় পিসের বান্ডিল ছয়টাই নিতে হবে।
ভাই এর ভিতরে কি কালার হবে কয়টা ভাই? এর ভিতরে ছয় পিসের বান্ডিল, প্রাইসটা কত?
মাত্র একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর টাকা ভাইয়া।
একশো সত্তর টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
আপনার ভাই বিশ্বাস হইব না একশো সত্তর টাকা, তারপর একশো সত্তর টাকা দিব।
আচ্ছা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, আল্লাহর রহমতে কথা কাজে মিল পাইব, কথা কাজে মিল পাবে আল্লাহর রহমতে।
আচ্ছা তারপরে মিল পাইবো, হ্যাঁ।
এই যে দেখেন এই যে একটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, সেই একটা ডিজাইন দেখছেন, এটা মাত্র একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন, ও এটা কত ভাই? একশো পঁচাত্তর টাকা।
মজুরির দামে ওয়ান পিস, মজুরির দামে ওয়ান পিস পাচ্ছেন।
আচ্ছা তারপরে মুসলিম মজুরির দামে আপনারা পাচ্ছেন ওয়ান পিস নাকি ভাই?
এই যে এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন। জি জি, এই দেখেন, এই খুবই সুন্দর।
এই যে দেখেন, এগুলো কত করে?
এটা মাত্র দুশো টাকা ভাইয়া, অনলি দুশো টাকা, রং কস গ্যারান্টি মাত্র দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, রং কস চ্যালেঞ্জ, বাংলাদেশ গ্যারান্টি, যে মনে করেন রং কস গ্যারান্টিতে দুশো টাকা দিতে পারবো না।
আচ্ছা এই একটা মাল দেখেন ভিউয়ার, অনেক দিন ধরে চলতেছে কিন্তু এগুলো।
এই দেখেন, এই মালটা অনেক বেশি চলে ভাই, বালিশ বালিশ স্টেপের ভিতরে বালিশ বলে এটা অনেক বেশি চলে, অনেক বেশি বেচছি।
আচ্ছা দেখছেন, এগুলো কোয়ালিটি তো মোটামুটি ভালো আছে নাকি ভাই?
জি, আল্লাহর রহমতে রং কস গ্যারান্টি পাবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো ভাইয়া।
প্রাইসটা কি বাড়িতে নাকি কমাই দিচ্ছে? মাত্র দুশো টাকা।
এ রেটে দিতে পারবো না ভাই কেউ।
আচ্ছা কাপড়ের যে দাম রে ভাই এখন, ঠিক আছে?
জি ভাই, এখন তো ভাই কাপড়ের দাম অনেক বাড়ছে বুঝছেন।
এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলা এই দেখেন, এই যে এই যে দেখেন,
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা মাত্র দুশো দশ টাকা ভাইয়া, অনলি দুশো দশ টাকা।
দুশো দশ টাকা এগুলো। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এইগুলোর ভিতরে ভাই না হলে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি এখন, বুঝছেন।
পঞ্চাশ টাকা ষাটটা।
ষাটটা ডিজাইন আছে। এই দেখেন, এই যে শেরওয়ানি সিস্টেম, এই যে জিনিসটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং।
এগুলো কত করে?
এটা মাত্র দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা ভাইয়া।
দুশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, দশ টাকা করে বাড়তাছি আল্লাহর রহমতে, সব দুশো বিশ টাকা। দেখেন, এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর শেরওয়ানি সিস্টেম, লাল পরি, লাল পরি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা তারপরে লালপরি, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এমব্রয়ডারি কাজ করা ভাই, এমব্রয়ডারি কাজের দাম আছে সত্তর টাকা ভাইয়া, মাত্র দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
আচ্ছা আপনি কত দিচ্ছেন ভাই? দুশো তিরিশ টাকা দিচ্ছেন। ওকে তারপরে আচ্ছা এই একটা দেখেন, ওরে ভাই কিভাবে কাজ করা এ
মজুরি আর এমব্রয়ডারি দামই হয় না এখানে। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এমব্রয়ডারি সিস্টেম, খুবই সুন্দর একটা ডিজাইন। সামনে ভাই আরো মাথা নষ্ট করা কালেকশন আসতেছে।
তো আপু তো ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই?
জি ভাই, সব ফ্রি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার হবে কয়টা?
ছটা কালার ছটাই নিতে হবে,
তো ভাই দেখেন ডল দেখেন, ওরে ভাই কালেকশন দেখলে তো ভাই আপুরা দৌড়ে চলে আসবে ভাই সবে।
সেই কালেকশন সেই ভাই।
দেখেন বাসায় আর কেউ থাকতে পারবে না নাকি ভাই?
জি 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 ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও এইগুলো কি কাজ করে ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে খুবই সুন্দর, এই দেখেন, এই ডিজাইনটা এমব্রয়ডারি টাচ ডিজাইন বলে, তিন টাচ বলে এটাকে, টাচ ডিজাইন, টাচ ডিজাইন।
টাচ। হ্যাঁ আচ্ছা কাপড় তো ভাই মাশাআল্লাহ।
সে ভাই কাপড় আলার মতো রং কস গ্যারান্টি পাবে, এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস কত করে?
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুশো পঞ্চাশ টাকা। দূর ভাই সম্ভব নাকি এটা ভাই?
সম্ভব ভাই, আমাদের দ্বারাই সম্ভব ভাই।
আচ্ছা কাপড়ের তো দাম ভাই, আপনি তো দাম কম বলতেছেন মনে হচ্ছে ভাই।
যে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কিভাবে বলতেছি জানি না, তারপর আমি চাইতেছি কাস্টমার আমার কাছে আসুক, আমার লাভ সীমিত হলে আলহামদুলিল্লাহ।
আর আমার Narail Tv তে আসলে কমাই দেবেন না ভাই একটু? পাঁচ টাকা দশ টাকা কমাই দিন ভাই।
হ্যাঁ ভাই, আর যদি আসে আপনার ভিডিও দেখে আমি পাঁচ টাকা দশ টাকা স্যাক্রিফাইস যদি যেটা পারবো ওটা দিব ভাই, যেটা না পারবো ওটা দিব না।
আচ্ছা ওকে কত করে এটা?
যে দেখেন, এই যে এটা মাত্র দুশো পঞ্চাশ ভাইয়া, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। ওকে তারপরে
তারপরে এই যে শেরওয়ানি সিস্টেম, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন।
ও শেরওয়ানি। হ্যাঁ আচ্ছা এটা কত?
জি, শেরওয়ানি সিস্টেম দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর।
আচ্ছা তারপরে চায়না, সম্পূর্ণ চায়না।
তারপরে এই যে এখন চলে যাচ্ছে চায়না, সম্পূর্ণ চায়না কোয়ালিটি, চায়না নিলেন মাত্র দুশো চল্লিশ।
হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
জি, চায়না নিলেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, চায়না নিলেন দুশো চল্লিশ টাকা দিতে পারবো।
আচ্ছা
এই দেখেন, এই যে দুশো চল্লিশ টাকা না হলে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি স্যাম্পল।
আচ্ছা এটা কত ভাই?
দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকা, ফিক্সড রেট, একদম ফিক্সড।
দুশো চল্লিশ টাকা ফিক্সড। আচ্ছা
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, শেরওয়ানি সিস্টেম, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন, একদম নতুন সেই একটা ডিজাইন দেখছেন।
ও দেখেন একটা মাল, কত করে এটা?
এটা মাত্র তিনশো বিশ টাকা, চায়না নিলেন তিনশো বিশ, এই যে পিছনে প্রিন্ট আছে।
তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, তিনশো বিশ টাকা অনলি।
আচ্ছা তারপরে
তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, এই যে চায়না নিলেন ভাইয়া তিনশো বিশ টাকা অনলি, অনলি তিনশো বিশ টাকা।
কত করে এটা? তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, যে অল্প দামে, পানির দামে, একদম পানির দামে ওয়ান পিস।
আচ্ছা
এই দেখেন, এই যে রামপার এখন খুবই চলতেছে, এটা সেমি লং রামপার, হ্যাঁ অনলাইনে পুরা হিট ভাইয়া, তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ।
ওকে রামপাল কত করে ভাই এটা? আচ্ছা তিনশো বিশ টাকা।
তারপরে এই যে ঘেরে সিস্টেম, একদম ঘেরে সিস্টেম, ঘেরটা ধরো, দেখছো সামনে তো সরো,
দেখছেন কিভাবে কাজটা কি ঘের দেখছেন? দেখেন ভিউয়ার্স, আপনি দেখেন কত করে ভাই এটা?
দেখছেন তিনশো ষাট টাকা অনলি, তিনশো ষাট টাকা অনলি।
তিনশো ষাট টাকা। এটা খুচরা বাজারে কত লাগবে ভাই কিনতে গেলে?
এটা মনে ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো, না হলেও পাঁচশো টাকা ভাই, না হলেও পাঁচশো টাকা ভাই, তিনশো ষাট টাকা, রং কস গ্যারান্টি, চায়না লিলে।
ছয় সাতশো টাকা। হ্যাঁ বিক্রি করতে পারবো। ওকে ভাই, তারপর কি? হুম এই একটা মাল দেখেন ভাই।
এ দেখেন খুবই সুন্দর একটা দেখেন গেটটা দেখেন ভাই, গেটটা দেখেন।
ভাই অনেকে মনে করেন যে অনলাইনে অর্ডার করছে, এটা আপনি দিয়ে দিয়েছেন ভাই, এটা ভাই
জি না না এরকম হবে না আল্লাহর রহমতে ভাই, এটাই পাবো, যেটা অর্ডার দিব আল্লাহর রহমতে ওইটাই পাবো, ভিডিও কলে দেখে নিবো, কোনো সমস্যা নেই।
এটাই পাবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এই দেখেন এটা মাত্র তিনশো সত্তর টাকা ভাইয়া অনলি।
তিনশো সত্তর টাকা।
আপনাদের আর দশ টাকা আছে, তিনশো ষাট টাকা দিয়ে দিচ্ছি যান, অনলি তিনশো ষাট।
আচ্ছা ওকে, তারপরে
এ দেখেন এই যে ডিজাইনটা ভাই অনেক রানিং, অনেক রানিং ডিজাইনটা দেখেন, সেই একটা ডিজাইন দেখছেন।
ও ভাই সামনে কোটি দেখেন, দেখছেন সামনে কোটি সিস্টেম বোতাম, টার্সেল করা।
জি ভাই সাইড কোটি, এটা সাইড কোটি বলো, অনেক রানিং ভাই, পুরা পুরা চলতেছে, অনেক বেশি চলতেছে, ধুমায় চলতেছে মালটা।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই?
তিনশো আশি টাকা অনলি, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা আগে আরো বেশি আসছিল, এখন একটু দাম কমাইছি ভাই, ঠিক আছে।
ওকে, এই একটা মাল দেখেন, ও
এই দেখেন এই যে ডিজাইনটা দেখেন, সেরও অনেক গোল সিস্টেম দেখেন, একদম গেটটা দেখেন ভাই, গেটটা দেখেন, সেই একটা ডিজাইন দেখছেন, চমৎকার একটা ডিজাইন ভাইয়া।
অস্থির। এগুলো কত করে ভাই?
এটা মাত্র তিনশো নব্বই টাকা ভাইয়া, অনলি তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। দিবেন তো ভাই?
জি ভাই যা বলছি আল্লাহর মধ্যে তাই পাইবো। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটাও অনেক ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন, গেটটা দেখেন মালের, জাস্ট গেটটা দেখেন, সেই একটা ডিজাইন ভাই, এমব্রয়ডারি কাজ করা দেখছেন, পিটানো এমব্রয়ডারি কাজ করা ভাই, পিটানো এমব্রয়ডারি কাজ করা।
মাশাআল্লাহ, কাজ করে দেখেন একদম সেই। কত করে ভাই এটা? এটা কত?
এটা মাত্র তিনশো আশি, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা
এই যে লং লং রামপার দেখেন, রং লং, এটা লং রামপার, রামপারটা দেখান, হ্যাঁ লং এর মধ্যে রামপার, আগেরটা দেখেছিল সেমি লং।
ও লং, হ্যাঁ আচ্ছা সেমি লং, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ জি জি, এ দেখেন, এ দেখেন সামনে পিছনে এই যে কাজ আছে।
হুম এটা কত ভাই?
এটা মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা। আচ্ছা তারপরে ভাই
এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এমব্রয়ডারি কাজ করা এবং দেখেন সেই একটা ডিজাইন ভাই, দেখছেন অস্থিরের, চমৎকার চমৎকার এমব্রয়ডারি কাজ করা চমৎকার ডিজাইন, সেই একটা ডিজাইন দেখছেন।
এই একটা মাল দেখেন, একদম চমৎকার কাজ কাজ চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো একটা ড্রেস।
জি জি,
আচ্ছা তারপরে প্রাইসটা কত ভাই?
এটা দামটা জিজ্ঞাবেন না ভাই, মাত্র চারশো দশ ভাই, অনলি চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। এগুলো তো খুচরা বাজারে পাঁচ সাতশো টাকা বিক্রি করে নাকি ভাই?
সাতশো আটশো একদম শোরুমে বিক্রি করতে পারবো, এগুলো শোরুমের, সব শোরুমের।
আচ্ছা
এই দেখেন এই এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল ভাই,
এই রে ভাই, এটা কি কাজ করা ভাই এখানে ভাই?
দেখছেন এটা লোক, জি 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 ভাই, এটা লোক এই কাজ করা আপনার, হ্যাঁ স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা, হ্যাঁ আয়না আয়না বসানো ভাই, ব্লকের কাজ, ব্লকের কাজ করে, এটা অনলাইনে কিন্তু অনেক ভাইরাল ভাইয়া।
জলে কে ভাই এখানে জলে কেন? স্টোনে কাজ করা নাকি ভাই? ওরে ভাই আয়না নাকি ভাই এগুলো ভাই? আয়না বসানো, আজব।
এটা এটা মাত্র চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ।
প্রাইসটা কত ভাই? চারশো তিরিশ টাকা। এই রে ভাই দেখেন আপনাদের দেখা যাবে ভিতরে দেখলাম।
জি জি, যেই একটা সেই একটা ডিজাইন। তারপরে এই যে এখন চলে পড়ছে, এটা হলো মাস্ক, তিন পার্ট, এর মাস্ক আছে জি।
আচ্ছা তিন পার্ট, মাস্ক আছে, এক্সট্রা কোটি আছে।
তারপরে এই যে এক্সট্রা কুর্তি, এই যে এটা ভিতরেরটা, ভিতরেরটা আর এটা হলো এক্সট্রা কুর্তি, এই যে তিন পার্ট ভাই, তিন পার্ট, এই যে এক পার্ট, দুই পার্ট, এই তিন পার্ট, তিন পার্ট মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
আয় রে ভাই আজব দেখেন ড্রেস, তিন পার্ট, দুই পার্ট, তিন পার্ট। কত করে ভাই এগুলো? চারশো পঞ্চাশ
এখন কাপড় রেট বাড়তি, তারপর আমার মনে হয় আগের রেটে দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন।
জি ভাই আগের রেটে দিয়ে দিছি।
আচ্ছা তারপরে
এখন এই যে এখন এখন এই যে শর্ট, শর্ট টপসে চলে যাবো। এখন হলো শর্ট টপস, এই দেখেন শর্ট টপস, শর্ট টপসের মধ্যে সেই সেই ডিজাইন আছে, আমি দেখাইতেছি একটা একটা করে।
শর্ট টপস, হ্যাঁ আচ্ছা কত করে এগুলো?
এটা মাত্র দুশো নব্বই টাকা, অনলি দুশো নব্বই টাকা শর্ট টপস।
দুশো নব্বই টাকা।
এই দেখেন এই যে দুশো নব্বই, সেই একটা ডিজাইন, জি দুশো নব্বই টাকা, অনলি দুশো নব্বই।
ওয়াও চমৎকার চমৎকার শর্ট টপ দেখছেন ভিউয়ার্স। ওকে
তারপরে এই যে দেখেন এই যে অ্যালেক্স কাপড়ের রামপার, শর্ট টপ, শর্ট শর্ট তিনশো পঞ্চাশ অনলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
রে ভাই কত করে এগুলো? তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
এই একটা ডিজাইন দেখেন, এই যে বাদুর হাতা, এই যে সেই একটা ডিজাইন দেখছেন, মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাদরতা, মাশাল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে টু পার্ট, এই এই নিচের ভিতরে পার্টটা দেখেন, এই যে ভিতরে একটা পার্ট আছে, ভিতরে একটা পার্ট আছে দেখছেন, এই যে এটা মাত্র তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট।
ওরে ভাই দেখেন ভিতরে একটা পাট আছে। ও সেই কত করে এগুলো? ওকে, এই রে ভাই এটা আনকমন ভাই, ঈদ কালেকশন ভাই এগুলো, গরমে দেখতে আরাম।
তারপরে এই ডিজাইনটা দেখেন, সেই একটা ডিজাইন আনকমনের মধ্যে দেখেন, এই শর্ট টপস, এগুলো শর্ট টপস ভাই, হ্যাঁ গরমের জন্য শর্ট টপসগুলো অনেক চলতেছে ভাই, অনেক রানিং।
কত করে ভাই এগুলো দিয়ে দিচ্ছেন?
তিনশো ষাট টাকা অনলি, অনলি জি ভাই, অনলি তিনশো ষাট। এই ডিজাইনটা দেখেন, এই যে কোটি সিস্টেম, এই দেখেন খুবই সুন্দর,
হুম, চমৎকার চমৎকার ড্রেস দেখেন, একদম টান দিয়ে খুলে ফেলবেন, দেখছেন একদম সেই কিন্তু এগুলো।
সেই একটা ডিজাইন। জি ভাই, জি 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 ভাই, তিনশো ষাট টাকা অনলি, অনলি তিনশো ষাট।
কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে,
তারপরে এই যে এখন হলো অ্যালেক্স কাপড়, অ্যালেক্স শার্ট সিস্টেম, এটা পুরো খোলা যাবে, হ্যাঁ পুরো খোলা যাবে, এই যে পুরো খোলা যাবে, ওপেন শার্ট, এই যে open shirt, open shirt, open shirt, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
এলেক্স কাপড়ের ওপেন শার্ট। হ্যাঁ পুরো খোলা যাবে ওপেন শার্ট। আচ্ছা বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, একদম open shirt. এইগুলো তো কত রানিং চলতেছে ভাই এগুলো, দেখছেন কলার আছে আবার।
জি ভাই অনেক বেশি চলতেছে ভাই, জি ভাই কলারও আছে, এই যে কলার সিস্টেম, শার্ট সিস্টেম, এই যে মেয়ে আপুদের অনেক সুন্দর লাগে এটা পরলে।
আচ্ছা কত করে ভাই? কত করে?
তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এই দেখেন, এটা লোক আপনার স্মোকিং সিস্টেম, স্মোকিং অ্যালেক্স কাপড়ে, বুঝছেন, এই যে খুবই সুন্দর দেখছেন, তিনশো ষাট টাকা অনলি, অনলি তিনশো ষাট।
ও আচ্ছা, হুম, কত করে ভাই এগুলো?
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, অ্যালেক্স খুবই সুন্দর ভাই, এটা অনেক আগে থেকে চলতেছে, অনেক রানিং মাল ভাইয়া।
আচ্ছা কত করে এগুলা?
বুকে এই যে দেখেন খুবই সুন্দর দেখছেন, এটা মাত্র চারশো তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এই যে এটা জালি বলে, জালি জালি সিস্টেম, এই ডিজাইনটা ভাই অনেক বেশি ব্যস্ত আছি, আজকে দুই বছর ধরে ব্যস্ত আছি ভাই, এটা অনেক রানিং, অনেক রানিং প্রোডাক্ট ভাই।
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা এটা কত ভাই?
এটা মাত্র চারশো দশ টাকা অনলি চারশো।
চারশো দশ টাকা। হ্যাঁ
এটার ভিতরে কম দামি পাবো, তিনশো আশি টাকাটাও পাইবো, তিনশো পঞ্চাশ টাকাটাও পাইবো, কিন্তু এটা কাপড়টা ভালো ভাই, যৌথ কাপড়।
আচ্ছা ও তারপরে
তারপরে এই যে গুচির মধ্যে শার্ট সিস্টেম, এই দেখেন গুচির মধ্যে শার্ট, গুচি শার্ট, এটাও খোলা যাবে শার্ট।
এই যে দেখেন। আচ্ছা কত এটা?
এটা মাত্র হলো চারশো বিশ টাকা, আর দশ টাকা কম, চারশো দশ টাকা ভাই, অনলি চারশো দশ।
চারশো বিশ টাকা। আচ্ছা এই দেখেন,
তারপর এই যে ঘেরের মধ্যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এই সেই একটা গেটটা ধরো দেখছেন, সেই ভাই একটা অস্থির একটা ডিজাইন ভাই, পরলে আপুরা পরলে একদম পুরো রানীর মতন লাগবে, একদম রানীর মতন লাগবে।
এই যে দেখেন, সে দেখছেন অস্থির একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, এরকম তাই না ভাই? কত করে এটা?
এটা মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে কোটি সিস্টেম শেরওয়ানি, খুবই সুন্দর দেখেন, এই দেখছেন, এটা লালপুরি।
হুম, ওয়াও, এটা আরো চমৎকার ভাই, কালার হবে ছয়টার ভিতরে, একদম লাল ফুল।
জি ভাই, জি কালার ছয়টা হবে, ছয়টা ছয় রকমের কালার।
হ্যাঁ ভাই কত করে এটা?
জি জি, এটা মাত্র চারশো পঞ্চাশ ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা অ্যালেক্স কাপড় দিতে পারবো না, অ্যালেক্স কাপড় চল্লিশ পঞ্চাশ টাকা গজে বা দাম বাড়ছে ভাই।
চারশো পঞ্চাশ। আচ্ছা তারপরে
তারপর এই যে ডিজাইনটা দেখেন, লেখার মধ্যে খুবই সুন্দর মাককষা ডিজাইন দেখেন, সেই একটা ডিজাইন, মাঝখানে মাঝখানে মাককষা আছে দেখেন, সেই একটা ডিজাইন,
হুম, এরে ভাই দেখার মতো দেখছেন একদম। কত করে ভাই এটা?
চারশো আশি টাকা।
কালার হবে ছয়টা, একদম চমৎকার দেখার মতো।
কালার ছটা হবে ভাই, ছটা ছয় রকমের ডিজাইন পাবে, ছটা ছয় রকমের কালার পাবে।
আচ্ছা তারপরে
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, খালি আপনি ডিজাইনটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। হ্যাঁ
হ্যাঁ এইগুলো হাই কোয়ালিটির মাল ভাই, খুব কম দেখাইতেছি, হাই কোয়ালিটির মাল আরো অনেক আছে, ঠিক আছে।
আচ্ছা এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিয়েন।
জাস্ট আমি এখন হ্যাঁ সেই যে দেখেন, এগুলো দামি, সব দামি, সেই একটা ডিজাইন দেখছেন, এটা চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই অনলি।
ওকে দেখেন, ও কত করে ভাই এগুলো? চারশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ হুম
আর এই ডিজাইনটা দেখেন গুচি, খুবই সুন্দর ভাই, এটা অনেক এখন চলতেছে, অনেক রানিং, অনেক রানিং।
আচ্ছা,
আপনি ভিডিও করেন, আপনি দেখেন এই মালটা অনেক রানিং।
খুব রানিং প্রোডাক্ট এটা ভাই।
জি ভাই, অনেক রানিং প্রোডাক্ট।
এটা কত ভাই?
এটা মাত্র পাঁচশো দশ টাকা, আর দশ টাকা ছাড়, ডাইরেক্ট পাঁচশো।
পাঁচশো দশ টাকা এটা। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার ছয়টা হবে। এই যে দেখেন একটা ঝোলানো আছে ভাই, এই যে অনলি পাঁচশো টাকা।
ছয়টা কালার হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে, তারপরে এই একটা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ডিজাইন দেখছেন ভিউয়ার্স, একদম দেখেন মাশাআল্লাহ।
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট দেখেন, সেই একটা ডিজাইন ভাই, এই যে এই যে চমৎকার একটা ডিজাইন দেখছেন, সেই একটা ডিজাইন ভাই। গেটটা দেখেন, মালের কাপড়টা দেখেন ভাই, অনেক সফট, গরমে পড়লে অনেক ভালো লাগবে।
হুম প্রাইসটা কত এটার?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা এটা।
এই যে অনলি পাঁচশো বিশ।
আচ্ছা, তারপরে
তারপরে হলো ভাই
আচ্ছা, তো ভিউয়ার্স এইগুলো কি ভাই? এগুলো দুইটা দেখা দেন ভাই এগুলো।
এগুলো হলো বাচ্চাদের ফরক ভাই, এই যে এই যে আমি দেখাই জাস্ট, এই দেখেন, এই যে এগুলা আপনার আল্লাহর রহমতে মনে করেন যে নিয়া, এই যে এই এই দেখেন, এই যে এই বাচ্চাদের ফরক জিরো থেকে জিরো পর্যন্ত জিরো মালও আছে, আমি দেখাবো, দাঁড়ান একটা একটা দাঁড়াও রাখো।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন। আচ্ছা ওকে, এই দেখেন
এই যে দেখেন, এই জিরো মাল দিয়ে একটা দেখাই দিই, এই যে এই যে বাচ্চাদের জিরো মাল আছে।
জিরো মাল আছে। হ্যাঁ,
জি জি, এই যে বাচ্চাদের এক দুই তিন চার, এগুলো হলো মনে করেন একশো, এটা হলো একশো দশ টাকা, এটা হলো একশো পঁচিশ টাকা।
কত করে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো খোলা রাখবে না ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, এই না না, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন প্যান্ট আছে সাথে, একশো পঁচিশ টাকা, একশো দশ টাকা, ঠিক আছে।
এই দেখেন, এই যে দেখেন, ও আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো জিরো থেকে শুরু করে ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
সবই আছে। হ্যাঁ আচ্ছা,
ফরক দেখাইলাম না, শুধু জাস্ট আমি মনে করেন স্যাম্পল দেখাই দিলাম। এই যে দেখেন, এগুলো হবে Dhaka Sadarghat, ladies park, ladies park market, দুশো এই দুশো চুয়ান্ন নম্বর দোকান, Jamila tops collection.
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই। Jamila tops collection. হ্যাঁ আচ্ছা, জামিলা টপস কালেকশন আসলে কিন্তু আপনারা এ ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি জি, ওই যে বোর্ড দেখেন। জি জি ভাই, জি
আর চার নম্বর গলি নাকি ভাই? চার নম্বর গলিতে সোজা আপনারা একদম শেষ মাথায় চলে আসবেন।
জি ভাই, চার নম্বর। জি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।